ডিসক্লেইমার, ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি মেনে নেবেন না।
এই, এই ছেলে, এই ছেলে, এই বেয়াদব, এই পরীক্ষার হলের পিছনে কি রে তোর? জানলা দিয়ে উকি মারতেছিস কেন রে?
এ মাস্টার, এ বেশি ওরে কথা কইস না, বুঝছিস? তুই আমার সাথে তুই তুকারি করিস না, একে কাল্লা ছিঁড়ি ফেলাইম তোর, জানিস? তুই পরীক্ষার ডিউটি করবেন this, duty কর। আমি এই জায়গায় কি করি তোর শোনার কোনো সময় আছে? এই কুত্তার বাচ্চা, এত কথা কইস কেনে? আমি এখানে পরীক্ষার নকল দিতে আসছি, নকল। তোর বাপের সমস্যা কোথায় রে? তুই পরীক্ষার ডিউটি করবেন this, duty কর। আমি এখানে নকল সাপ্লাই করতে আসছি, তোর ফাটে কটা রে কুত্তার বাচ্চা?
এই বেয়াদব, এই বেয়াদবের বাচ্চা বেয়াদব, এই তোর 14 গোষ্ঠী বেয়াদব রে, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা। তোর বাপ মা কি তোকে কি ভদ্রতা শিখায় নাই রে কুত্তার বাচ্চা? একজন শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হয় তুই কি জানিস না? বেয়াদব, বেয়াদবের বাচ্চা বেয়াদব, তোর 14 গোষ্ঠী বেয়াদব। তোর বাবা মা আসলে তোকে জন্ম দিয়ে ভুল করেছে কুত্তার বাচ্চা। তুই আমাকে এভাবে গালিগালাজ করতেছিস রে শুয়োরের বাচ্চা, তুই নকল দিতে যাচ্ছিস। এই কুকুরের বাচ্চা, এখনো কি তোর মায়ের দেশ আছে, হ্যাঁ? এখনো কি সেই মহিলা প্রেসিডেন্ট আমার বাংলাদেশের, হ্যাঁ, যে তোরা নকল সাপ্লাই করবি? নকল সাপ্লাই করার কোনো অপশন নাই রে শুয়োরের বাচ্চা। দাঁড়া, আমি এখন সেনাবাহিনীকে বলতেছি, তোর 14 গোষ্ঠী সহ তুলে নিয়ে যাবে কুকুরের বাচ্চা। তুই কি চিনিস মানুষকে, হ্যাঁ? তুই কি মানুষ চিনে কথা বলিস? তুই আমাকে, আমার মতো একজন শিক্ষককে তুই তুই তুকারি করে বলতেছিস আমার কাল্লা ছিড়বি তুই? আমার সম্পর্কে তোর কি কোনো ধারণা আছে? এখন যদি সেনাবাহিনীকে বলি, তোর 14 গোষ্ঠী তুলে নিয়ে যাবে। এখনো সময় আছে রে, ভালোই ভালো এখান থেকে চলে যা। কোনো নকলের কথা মুখে আনবি না। এখন পরীক্ষায় কোনো নকল হবে না। এবারকার এই 2025 সালে এসএসসি পরীক্ষা একদম নকল ছাড়া পরীক্ষা হবে। জানিস না তুই সেনাবাহিনী টহল দিয়ে বেড়ায়, টহল দিচ্ছে প্রত্যেকটা হলে, তাও তুই, তোর এত বড় কলিজা, তোর এত বড় সাহস, তোর এত বড় কুদরত রে, তুই তাও নকল সাপ্লাই করতে আসছিস। তোর কি জীবনের মায়া মায়া বলতে কিছুই নাই, হ্যাঁ? তোর কি জীবনের কোনো মূল্যই নাই? তুই কি জীবনটা অকালে হারাইতে চাস?
এই মাস্টারের বাচ্চা মাস্টার, তোর কিন্তু কথা বেশি হয়ে যাবেন রে, বুঝছিস? তোর কথা কিন্তু বেশি বেশি হয়ে যাবেন রে, বুঝছিস? তুই যেভাবে কথা বলতেছিস, তাতে আমার মনে হয় না তোকে আর আমি পরীক্ষাও নিতে দেবো না, এখন এই তোকে খেয়ে দেবো কিন্তু, জানিস তুই? তুই আমার সম্পর্কে তোর কি কোনো ধারণা আছে? তুই সব কাকে কি বলতেছিস রে, হ্যাঁ? তুই কাকে সেনাবাহিনীর বল দেখাইস, হ্যাঁ? তুই কাকে এই প্রশাসনের ভয় কাকে দেখাস তুই, হ্যাঁ? এই প্রশাসন আমি পকেটে রাখি রে কুত্তার বাচ্চা, এই প্রশাসন আমি পকেটে রাখি। তুই কি আমার সম্পর্কে তোর কি কোনো ধারণা আছে আমি কার ছেলে, হ্যাঁ? তুই আমাকে এই প্রশাসনের ভয় দেখাইস রে কুত্তার বাচ্চা। তুই আজকে পরীক্ষার হল থেকে বাইর হ। তোর কত বড় কয়টা বাপ আছে, তুই আমার গোষ্ঠী নিয়ে কথা বলিস, হ্যাঁ? তুই আমার গোষ্ঠীর সামন দিয়ে আজকে পরীক্ষার হল থেকে বাইর হয়ে বাড়ি যাস। তোর কয়টা বাপ আছে, তোর বাপকে ডাক, তোকে আজকে পরীক্ষার হল থেকে বাড়ি নিয়ে যাবে। আমি কোন দিক দিয়ে তুই বাড়ি যাবি আমি তাই দেখবো। এই বেয়াদবের বাচ্চা বেয়াদব, তুই আর এই কথা বলিস না রে, এই কথা বলিস না, আমার হাসি পাচ্ছে, বুঝছিস? আমি যদি এক্ষুনি বলি, একটা কথা সেনাবাহিনীকে বলে দেই যে আমাকে এইরকম মানে ডিস্টার্ব করতেছে, তোকে এখনই নিয়ে যাবে, আর তুই আমাকে এই ভয় দেখাইস, আমি কোন দিক দিয়ে বাড়ি যাবো রে? তোর সামন দিয়ে যাবো, তুই আমার কিছুই চিনতে পারবি না, দেখবি। হ্যাঁ, তোর সামন দিয়ে যাবো, তুই আমার কিছুই চিনতে পারবি না। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রত্যেকটা পরীক্ষার হলে কিন্তু এইরকম কথাবার্তা হয়, মানে যারা নকল দেয় তারা ওই হল গার্ডের শিক্ষকদের সাথে এরকম আচরণ করে। সেজন্য মূলত আমি ভিডিওটা তুলে ধরলাম, কেউ আবার সিরিয়াসলি নেবেন না, ঠিক আছে? আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য এবং জাস্ট একটু বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা করলাম, কেউ সিরিয়াসলি নেবেন না।